নমস্কার, আমি রুম্পা, চলে এলাম প্রতিদিনের মতন নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি আমার ভীষণই সিম্পল একটি রেসিপি। আজকে আমি bok fuler pakora তৈরি করব। এটা আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু আমি কি করে করি সেটাই দেখার। আবার bok full অনেকে চেনে, অনেকে চেনে না। তা দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো bok full, এখানে দেখো আমি বাজার থেকে bok full নিয়ে এসেছি। এখন এই শীতের সময় খুব সুন্দর bok full পাওয়া যায়। তা সবার আমি মানে সমস্ত বকফুলগুলোকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করে করব bok full মানে পকোড়াগুলো। দেখো এই যে এইভাবে বকফুলগুলোকে চিড়ে নিতে হবে, নিয়ে এই যে ভেতরে যে একটা পুংকেশর আছে এইটাকে কিন্তু ফেলে দিতে হবে। এইটাকে এইভাবে ফেলে দিতে হবে। দিয়ে এই যে সবুজ অংশটা এটাকে আবার এইভাবে দেখো এইভাবে ঘুরিয়ে নিয়ে এটাকে ফেলে দিতে হবে। দিয়ে এই রকম গোটা গোটা অবস্থায় আমি পকোড়াগুলোকে তৈরি করব। আর একটাও দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে ভেতর থেকে এটা কিন্তু বের করে ফেলেছি। এই যে আরেকটাও দেখাচ্ছি, দেখো এইভাবে ধরে এইভাবে এটাকে ভেতর থেকে বার করে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এইভাবে এই যে সবুজ অংশটাকে এইভাবে তুলে নিতে হবে। নিয়ে এরকম গোটা গোটা, অনেকে আবার পাপড়ি খুলে নিয়েও করে, কিন্তু আমি গোটা গোটা অবস্থায় করছি। দেখো আমি তোমাদের দেখানোর জন্য আমি দুটো রেখে দিয়েছিলাম। এইভাবে আমি কিন্তু সমস্ত মানে বকফুলগুলোকে ভেতর থেকে আমি পুংকেশরগুলোকে কিন্তু বার করে নিয়েছি। দেখো প্রত্যেকটার থেকে আমি বার করে নিয়েছি এইভাবে। আর আমি এটা খুবই সিম্পলভাবে তৈরি করব। তা তোমাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার, দেখলে বুঝতে পারবে আমি কিভাবে কি তৈরি করছি। তাহলে সবার প্রথমে আমাকে একটা বড় পাত্র নিতে হবে, কারণ আমি একটা ব্যাটার তৈরি করব। দেখো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি উপকরণগুলো দেবো। এখানে আমি দেব বেসন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শুধু বেসনে করব না, অনেকে কিন্তু শুধু বেসন দিয়েও করে, কিন্তু আমি এখানে বেসন দিয়ে শুধু করব না। এখানে বেসন দিয়ে দিলাম 4 চামচের মতো। আর এখানে দেব আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার এই কারণেই যে এটা খুবই ক্রিস্পি হবে। গরম গরম ডালের সঙ্গে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা এই bok fuler pakora. এই সময় কিন্তু সুন্দর বাজারে পাওয়া যাচ্ছে। তোমরা কিন্তু বাজার থেকে এনে আমার মতন করে তৈরি করে খেয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা পরবর্তীতে দেখে নিতে হবে, নাহলে বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য কালো জিরে, দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য দেব একটু পোস্ত দানা, আর দেবো এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো। এটা তোমরা মন চাইলে দেবে, না মন চাইলে দিও না, তবে আমি একটু দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দেব 2-4 দানা একটু চিনি। এবার আমি পরিমাণ মতন এর মধ্যে দিয়ে দেব জল। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব ঘন একদম হবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করতে হবে। আস্তে আস্তে জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করব। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। ঠিক এই রকম ঘনত্ব হবে, এর থেকে বেশি পাতলা বা এর থেকে বেশি ঘন করা যাবে না। এইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। একবারে জল দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তাই এদিকে ব্যাটারটা হয়ে গেলে এবার আমি পকোড়াগুলো ভাজতে চলে যাব গ্যাসের কাছে। দেখো গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। যে কোনো পকোড়া বলো, যে কোনো ভাজাভুজি করতে গেলে কিন্তু আমরা সাদা তেলেই করি। তা আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে এক এক করে ভেজে নেবো। দেখো আমি কিভাবে পকোড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব, নিয়ে আমি এক এক করে তেলের পরে ছেড়ে দেবো। বন্ধুরা, এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে। এটা কিন্তু আমরা সন্ধ্যেবেলা চা কফির সঙ্গেও কিন্তু এইভাবে ভেজে কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে এক এক করে ভেজে তুলে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। খুবই সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো বন্ধুরা, bok fuler bora আমার একদম রেডি। আমি প্রত্যেকটা bok full কে ভেজে নিয়েছি আর কয়েকটা আমি রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য, গার্নিশিং করার জন্য। এই যে দেখো করে নিয়েছি। তা এই bok fuler বড়াগুলো আমি যেভাবে তৈরি করলাম, তোমাদের কাছে অনুরোধ রইল বাড়িতে অবশ্যই একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। চা কফির সঙ্গে তো ভালো লাগবেই, গরম গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে দেখো বড়াগুলো এত সুন্দর ক্রিস্পি আর একদম হালকা ফুরফুরে হয়েছে। দেখো দেখো কতটা, দেখতে পাচ্ছ কতটা হালকা ফুরফুরে হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখো আওয়াজও বুঝতে পারবে।
একদম হালকা ফুরফুরে হয়েছে। তা এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে। তা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। আর এই রেসিপিটা অবশ্য হলে একবার বাড়িতে বানিয়ে নিও। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।